হাইরে বাইরা ছসি বেরো না রে বাড়ি, বেইলার ভাইয়া ছো কলসি রে।
দাদা বেহুলা, হাই গো বাংসি তোমার মাহিটা রে কলসি বেহিলা দিহিব সহ হরনে কলসি।
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবে বেইলা হইছে হলো কিনি রে।
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেহিলা বেহিলা পোহরেছি ইগা লেতে গো।
হায়রে আমার ব্যথা আমি না গো বুঝি, ব্যথা আর তো কেউ বুঝে না রে।
দাদা, আমরা মনে হয় কাজটি ঠিক করিনি।
ও কাজটা ভুলই করছি,
বেহুলার কলসি ভেঙে আমরা মনে হয় বড় ভুল করেছি, তাই তো বেহুলা কাঁদছে।
অন্যায় করছি, অন্যায় হয়েছে।
হায়রে খালি হাতে বাড়ি রাগু গেলে মাই বলবে কলসি কোথায় রে।
শোনো লক্ষিন্দর, আমরা বড় অন্যায় করে ফেলেছি, কলসিটা ভেঙে।
আমরা বড় অন্যায় করে ফেলেছি, যার কারণে বেহুলা কাঁদছে।
হ্যাঁ।
কি করা যায় তাহলে?
শোনো, জানো এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম।
ওগো বেহুলা,
আমি বাড়ি থেকে মার কাছে কি জবাব দেব?
ওগো বেহুলা, আমি তোমাকে আমি তোমাকে নতুন একটি কলসি বানিয়ে দেব, তাও তুমি আর কেঁদো না।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, তুমি আর কেঁদো না। ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে তুমি তুমি একটু বিশ্রাম করো, তারপর তোমাকে আমি নতুন কলসি বানিয়ে দেব, তুমি সেটা নিয়ে তোমার বাড়ি চলে যাবে।
সত্যি বলছো তো?
আমি সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করি যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ।